Hello everyone, welcome to our channel New Classroom Bangla. আজকে আমরা আলোচনা করব অনুশিক্ষণ কি, অনুশিক্ষণের সংজ্ঞা ও বৈশিষ্ট্য, What is micro teaching, definition and characteristics of micro teaching. এই ভিডিওগুলি শুধুমাত্র ছাত্রছাত্রীদের জন্য, কারো কোনো ব্যক্তিগত পেজ বা চ্যানেলে দেওয়ার জন্য নয়। অনুশিক্ষণ বা মাইক্রো টিচিং কি? অনুশিক্ষণ হলো এক বিশেষ ধরনের শিক্ষণ প্রক্রিয়া, যেখানে অল্প সময়ের মধ্যে স্বাভাবিক ও বাস্তব পরিস্থিতিতে অনেক কম সংখ্যক শিক্ষার্থীর উপস্থিতিতে স্বল্পস্থায়ী শিক্ষাদানের ব্যবস্থা করা হয়। এখানে 5 থেকে 10 জন শিক্ষার্থীকে নিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য একটি শিক্ষাদানের ব্যবস্থা করা হয়। এখানে শিক্ষণীয় বিষয়গুলিকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করে প্রত্যেকটি উপাদানকে পৃথক পৃথকভাবে উপস্থাপন করা হয়, যার ফলে শিক্ষার্থী শিক্ষক তার ব্যক্তিগত ক্ষমতা অনুযায়ী বিষয়গুলি শিখতে পারেন এবং তাৎক্ষণিক তথ্য প্রত্যাবর্তন বা ফিডব্যাকের মাধ্যমে শিক্ষার্থী শিক্ষক নিজের ত্রুটি নিজে সংশোধন করতে পারেন এবং পারদর্শিতার মান বাড়াতে পারেন। একেই বলা হয় অনুশিক্ষণ বা মাইক্রো টিচিং। বর্তমান শিক্ষা ব্যবস্থায় শিক্ষকদের দক্ষতা বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের যে শিক্ষণ কৌশলের উদ্ভাবন করা হয়েছে, তার মধ্যে একটি অন্যতম ও জনপ্রিয় শিক্ষণ কৌশল হলো এই অনুশিক্ষণ বা মাইক্রো টিচিং। অনুশিক্ষণ শিক্ষার্থী শিক্ষককে শিক্ষণের কাজে বিশেষ দক্ষতা অর্জনে বিশেষভাবে সাহায্য করে। এখানে শিক্ষণীয় বিষয়গুলিকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করে শিক্ষার্থীর সামনে উপস্থাপন করা হয়, যাতে শিক্ষার্থীরা সহজে বিষয়টি শিখতে পারে। এখানে শিক্ষার্থীর সামর্থ্য, ব্যক্তিগত সামর্থ্য, ক্ষমতা অনুযায়ী বিষয়গুলিকে উপস্থাপন করা হয়, ফলে শিক্ষার্থীর মধ্যে একটি প্রেরণা সঞ্চার হয়, সে নিজে আগ্রহী হয়ে সক্রিয়ভাবে বিষয়গুলি শেখে। অনুশিক্ষণে শিক্ষার্থী শিক্ষককে শিক্ষণের কাজে বিশেষ দক্ষতা অর্জনে বিশেষভাবে সাহায্য করে, ফলে শিক্ষার্থী শিক্ষকের মধ্যে একটি প্রেরণা সঞ্চার হয়, যার ফলে তার শিক্ষণীয় বিষয়টি খুব ভালো হয়। এরপর আমরা অনুশিক্ষণের সংজ্ঞা বা ডেফিনেশন অফ মাইক্রো টিচিং।
অ্যালানের মতে micro teaching may be described as scale down teaching encounter in class size and class time. অর্থাৎ শ্রেণীর আয়তন ও শ্রেণীর শিক্ষাদান সময়ের ভিত্তিতে শিক্ষাদানকে কমিয়ে আনাকেই অনুশিক্ষণ বলে। MB Buch এর মতে a teacher education technique which allows teacher to apply clearly defined teaching skill to carefully prepared lesson in a planned series of 5 to 10 minutes encounters with a small group of real students, often with an opportunity to observe the result on videotape. শিক্ষক শিক্ষণ কৌশল, যেখানে শিক্ষক একটি বিভিন্ন ধরনের শিক্ষণ কৌশল ব্যবহার করবেন, যেখানে ছোট একটি ছাত্রদলের ওপর একটি সুপরিকল্পিত পাঠ 5 থেকে 10 মিনিটের জন্য প্রয়োগ করবেন এবং যার কার্য সম্পাদনা পর্যবেক্ষণের জন্য ভিডিও টেপের ব্যবস্থা থাকবে। ক্লিফটের মতে মাইক্রো টিচিং হলো এমন এক শিক্ষা প্রক্রিয়া যেখানে শিক্ষাদান সময় ও শ্রেণীর ছাত্র সংখ্যা কম রেখে বিশেষ শিক্ষণ কৌশল অনুশীলন এবং চর্চার দিকে নজর দেওয়া হয় এবং পরিস্থিতি থাকে সম্পূর্ণ নিয়ন্ত্রিত। এবার আমরা জেনে নেব অনুশিক্ষণের কতগুলি বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক্স অফ মাইক্রো টিচিং। এই অনুশিক্ষণের সংজ্ঞাগুলিকে বিশ্লেষণ করলে এর কতগুলি বৈশিষ্ট্য পাওয়া যায়, সেগুলি হলো: 1 নম্বর, শিক্ষণ কৌশল অনুশীলন। অনুশিক্ষণ হলো এমন এক ধরনের শিক্ষণ কৌশল যেখানে শিক্ষার্থী শিক্ষক স্বল্প সময়ে অনুশীলন করে থাকে, অর্থাৎ এখানে শ্রেণীর সময় থাকে 5 থেকে 10 মিনিট। 2 নম্বর, নির্দিষ্ট দক্ষতার বিকাশ। অনুশিক্ষণের মাধ্যমে শিক্ষার্থী শিক্ষকের নির্দিষ্ট কয়েকটি শিক্ষণ দক্ষতা খুব অল্প সময়ের মধ্যে প্রশিক্ষণের সুযোগ পায়, যার দ্বারা ওই নির্দিষ্ট শিক্ষণ দক্ষতা বিকাশ ঘটে। 3 নম্বর, আচরণের পরিবর্তন। এই প্রক্রিয়ায় পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে শিক্ষার্থী শিক্ষকের আচরণের সংশোধন ও আচরণের পরিমার্জনের মাধ্যমে তার পারদর্শিতার উন্নতি ঘটে। কারণ অনুশিক্ষণের মাধ্যমে শিক্ষার্থী শিক্ষকেরা শিক্ষণের বিশেষ দক্ষতাগুলি পর্যবেক্ষণ করে, অনুশীলন করে এবং তার পরবর্তীকালে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করে। তাই তাদের আচরণ ধারার পর্যবেক্ষণযোগ্য, নিয়ন্ত্রণযোগ্য, পরিবর্তনযোগ্য এবং ব্যবহারযোগ্য।
4 নম্বর, সঞ্চালন ধর্মী। অনুশিক্ষণ স্বাভাবিক শ্রেণীকক্ষের জটিলতাকে অনেক সহজ করে তোলে, ফলে শিক্ষার্থী শিক্ষকের শেখা দক্ষতাকে বাস্তব পরিস্থিতিতে শ্রেণীকক্ষে সঞ্চালন করতে পারে। এখানে স্বাভাবিক শ্রেণীকক্ষে যে জটিলতা থাকে তার থেকে এটি অনেক সহজ থাকে, ফলে শিক্ষার্থী তার দক্ষতাকে সঞ্চালন করতে পারে, বাস্তব পরিস্থিতিতে সঞ্চালন করতে পারে। 5 নম্বর, বিশ্লেষণাত্মক। শিক্ষার্থী শিক্ষক যাতে তার ব্যক্তিগত ক্ষমতা অনুযায়ী শিখতে পারে তাই এখানে শিক্ষণীয় বিষয়গুলিকে ক্ষুদ্র ক্ষুদ্র উপাদানে বিশ্লেষণ করা হয় এবং এই উপাদানগুলিকে পৃথক পৃথকভাবে উপস্থাপন করা হয়, ফলে শিক্ষার্থী শিক্ষক যে শিক্ষণ দক্ষতার উন্নতি করতে চায় সেটির অনুশীলন করতে পারে। সুতরাং অনুশিক্ষণ শিক্ষণ প্রক্রিয়াকে বিশ্লেষণ করে এবং বিভিন্ন শিক্ষণ দক্ষতাকে বিশ্লেষণ করে। এখানে যেহেতু বিষয়বস্তুগুলিকে ছোট ছোট অংশে বিভক্ত করে শিক্ষার্থীর সামনে উপস্থাপন করা হয়, তাই এখানে শিক্ষার্থীর দক্ষতা বিশ্লেষণ করা যায়। 6 নম্বর, ক্ষুদ্র শ্রেণী শিক্ষণ। শিক্ষণ সংক্রান্ত একক দক্ষতা খুব অল্প সময়ের মধ্যে 5 থেকে 10 মিনিটের মধ্যে এবং 5 থেকে 10 জন শিক্ষার্থীর উপস্থিতিতে অনুশীলন করা হয়। এখানে শ্রেণীকক্ষ এবং শ্রেণীর সময় দুটোই কম থাকে। 5 থেকে 10 জন শিক্ষার্থীকে নিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য এই শিক্ষণ কার্য চলে। 7 নম্বর, ব্যক্তিগত প্রশিক্ষণ। অনুশিক্ষণ হলো সর্বোচ্চ মানের ব্যক্তিগত প্রশিক্ষণ বা শিক্ষণ কৌশল। এটি হলো ব্যক্তিগত শিক্ষণ প্রোগ্রাম। এখানে শিক্ষার্থী শিক্ষক সক্রিয়ভাবে অংশগ্রহণ করায় যে কোনো ধরনের শিক্ষণ কৌশলকে স্বল্প সময়ের মধ্যে শ্রেণীকক্ষের বাস্তবসম্মত পরিস্থিতিতে অনুশীলন করার সুযোগ পায়। এটি একটি ব্যক্তিগত শিক্ষণ প্রোগ্রাম, তাই এখানে শিক্ষার্থী যেহেতু সক্রিয়ভাবে অংশগ্রহণ করে এবং শিক্ষণীয় বিষয়গুলি যেহেতু তার চাহিদা এবং তার সামর্থ্য অনুযায়ী থাকে এবং খুব ছোট ছোট অংশে বিভক্ত করে উপস্থাপন করা হয়, ফলে শিক্ষার্থীর মধ্যে একটি প্রেরণা সঞ্চার হয়, ফলে সে সক্রিয়ভাবে বিষয়টি শেখার জন্য অংশগ্রহণ করে। 5 নম্বর, তাৎক্ষণিক তথ্য ও প্রত্যাবর্তন বা ফিডব্যাক। অনুশিক্ষণে পরিকল্পনা। অনুশিক্ষণে প্রথমে পরিকল্পনা, শিক্ষণ, ফিডব্যাক, পুনর্পরিকল্পনা, পুনঃশিক্ষণ ও পুনর্ফিডব্যাক নিয়ন্ত্রিত পরিস্থিতিতে চালিয়ে যাওয়া হয়। এই অনুশিক্ষণের জন্য একটি পরিকল্পনা করা হয়। প্রথমে বিষয়বস্তুগুলিকে কিভাবে উপস্থাপন করা হবে তার একটি পরিকল্পনা করা হয়। তাই বিষয়বস্তুগুলিকে ছোট ছোট অংশে বিভক্ত করে শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করা হয়।
এরপর টিচিং অর্থাৎ তাদের সামনে উপস্থাপন করা হয়। এরপর শিক্ষার্থীরা কতটা শিখলো তার জন্য তার কি ভুল ত্রুটি রয়েছে তৎক্ষণাৎ তাকে ফিডব্যাক দেওয়া হয় বা তার প্রত্যাবর্তন দেওয়া হয়, কি শিখলো, তার কি ভুল ত্রুটি রয়েছে। যদি তার ভুল ত্রুটি থাকে বা তার শিক্ষণ প্রক্রিয়াকে আরো উন্নত করতে হয় তার জন্য পুনঃ পরিকল্পনা করা হয় এবং পুনঃ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয় এবং পুনঃ ফিডব্যাক দেওয়া হয়। এইগুলি একটি নিয়ন্ত্রিত পরিবেশে চলতে থাকে যতক্ষণ না পর্যন্ত শিক্ষার্থী শিক্ষক বিষয়টি সঠিকভাবে শিখতে পারছে ততক্ষণ পর্যন্ত এই বিষয়টি চলতে থাকে। এখানে প্রতিটি স্তরে তাৎক্ষণিক, তৎক্ষণাৎ এবং নিখুঁতভাবে ফিডব্যাক সরবরাহ করা হয়। ফলে শিক্ষার্থী শিক্ষক নিজের ভুল ত্রুটিগুলি সংশোধন করতে পারে এবং তাদের পারদর্শিতার মানের বৃদ্ধি ঘটাতে পারে। এখানে যেহেতু প্রত্যেকটা বিষয়ে তৎক্ষণাৎ তাকে ফিডব্যাক দেওয়া হয়, তার ভুল ত্রুটিগুলি তুলে ধরা হয়, সেই জন্য তার আচরণগুলি সে তৎক্ষণাৎ সংশোধন করতে পারে এবং তার পারদর্শিতার মানের বৃদ্ধি ঘটে। অনুশিক্ষণ, এগুলো ছিল এর বৈশিষ্ট্য। অনুশিক্ষণের সাধারণ শ্রেণী শিক্ষণের জটিলতাকে শ্রেণী সাইজ, শ্রেণীর যে আয়তন, বিষয়বস্তু ও সময় এগুলিকে ছোট করে নেওয়া হয়। ফলে এখানে আমাদের মনে রাখতে হবে যে অনুশিক্ষণের মূল উদ্দেশ্য কোনো নির্দিষ্ট শিক্ষণ দক্ষতার বিকাশ বা পাঠ্য বিষয়গত ক্ষমতার বিষয় নয়। এর মূল বৈশিষ্ট্য হলো ছোট ক্লাস, ছোট কম সংখ্যক শিক্ষার্থীদের নিয়ে ছোট বিষয়বস্তু নির্ধারিত সময়ের মধ্যে উপস্থাপন করতে হবে। তাই অনুশিক্ষণকে সব দিক থেকে ক্ষুদ্র ক্ষুদ্র এককে বিশ্লেষণ করে ক্রমানুযায়ী বিন্যস্ত করা হয়। এটাই হলো অনুশিক্ষণ বা মাইক্রো টিচিং। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।